আর কিছু চাই না।
উনি খুশি হয়ে উনি ওনার শান্তি
উনি তো অনেক কিছু আমায় দিয়েছে ঠাকুর।
উনি ওনার খুশি হয়েছে। উনি এই প্রতি বছরে এনে নগর কীর্তনে আনন্দ পায়, আনন্দ করায়, উনি খুশি খুশি।
আপনাদের উদ্যোগে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, হরিনাম, এত মানুষ খাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
আমরা অনেক কষ্ট করে অনেক মিনতি করে করছি, কিন্তু চল্লিশটা মেয়ে মিলেই করছি, কিন্তু এই দাদা না আমাদের সহযোগিতা করলে আমরা কিছুই করতে পারতাম না, আমরা কিছুই করতে পারতাম না।
আমি বারবার ওটাও বলে দিই,
এই দাদার উদ্যোগেতে আমরা এত দূর এগিয়ে যেতে, একমাত্র এই দাদার এতেই,
এগিয়েছি আমরা। হ্যাঁ, এই এই ছবি তুলুন একটা।
হ্যাঁ এইমাত্র এই দাদার এতেই আমরা পেরেছি।
আচ্ছা, তো পরবর্তীকালে এই পুজোকে কি আরো বড় করে করবে?
হ্যাঁ,
হ্যাঁ, করার ইচ্ছা আছে, যদি আমাদের যদি কেউ সহযোগিতা পাশে থাকে তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারি।
এগিয়ে যাবো আমরা।
আপনার নামটা কি? আপনি এই মহিলা সমিতির সদস্য কে?
সদস্য অষ্টবালা রায়।
তো আমরা দেখছি যে মানুষের পাশে আপনি দাঁড়ান, মানুষের সেবায় আপনিও নিজেকে নিয়োজিত করেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমি সবার সহযোগিতায় এটা অনুষ্ঠানটা চলছে, তার মধ্যে আমি নিমিত্ত কিছু কিছু বলার নেই।
ভবিষ্যতেও কি আপনি এনাদের পাশে দাঁড়াবেন?
হ্যাঁ, থাকবে থাকবে থাকবে।
আমি সবসময়
আমাদের পাশে সবসময় আছে।
যতদিন মহিলা সমিতি থাকবে সবসময় থাকবে।
আপনার নামটা কি?
সাগর সাগর সাধু।
এই যে এই যে করলেন আপনি, যে এই পরিষ্কার করে দিলেন, কেন?
সাগর সাগর
এটা আমার ঠাকুরের প্রতি একটা ভাব এসেছে, আমার ভক্তি এসেছে। আমার ঠাকুর আমার প্রতি যেন কৃপা করে, আমার আমার ঠাকুর যেন আমায় সহায় থাকে, আর কিছু চাই না।
বলো। উনি খুশি হয়ে উনি ওনার শান্তি
উনি তো অনেক কিছু আমায় দিয়েছে ঠাকুর।
উনি ওনার খুশি হয়েছে। উনি এই প্রতি বছরে এনে নগর কীর্তনে আনন্দ পায়, আনন্দ করায়, উনি খুশি খুশি।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এরকম আনন্দ কোথাও হয় না, খুব ভালোই লাগছে আমাদের।
লাগছে?
হ্যাঁ,
ঠাকুরের থেকে কি চাইলেন?
ঠাকুরের থেকে কি চাইবো, কিছু কি বলা যায়? ঠাকুরের থেকে মনে মনে যা চেয়েছি এইগুলো বলতে নাই, ঠাকুরের কাছে যাচ্ছে।
পুরো হরিনামের ইয়েতে আপনি হাঁটলেন এবং আজকে আজকে মানে মূল বিষয়টা যদি একটু বলতেন, কি ব্যাপার?
দু হাজার থেকে আড়াই হাজার লোক।
আজকের মূল বিষয় হচ্ছে আমরা এই পুজোটা গত আটচল্লিশ বছর চালিয়ে যাচ্ছি। আমাদের পূর্বপুরুষরা যেনারা আছেন তাদের হাত ধরে শুরু হয়েছিল। এখন হ্যাঁ আমরা এই চল্লিশটা মিলে নিয়ে মিলে এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি।
আর্থিক অবস্থার জন্য বন্ধ হয়ে যায় যায় অবস্থা, তবুও আমরা হ্যাঁ লোকের কাছে হাত জোড় করে, কেউ দরজা বন্ধ করে দিচ্ছে চাঁদা তুলতে গেলে, তবুও আমরা গিয়ে দাদা গ্রামের পুজো, গ্রামে শান্তিকালী পুজো, সকলের মঙ্গলের জন্য কিছু হলে দিন বলে হাত বাড়িয়ে এই দিদি সবাইকে, মানে এই দিদি একা নয়, এই দিদি একটু বেশি করেছে, সবাই মিলে গিয়ে হাত জোড় করে চল্লিশটা মেয়ে, চল্লিশটা মেয়ে চল্লিশটা মেয়ে গিয়ে আমরা হাতে ধরে চাঁদা আদায় করে আজ এই পুজোটা এগিয়ে নিয়ে চলে যাচ্ছি। এই ক্লাবের নাম হচ্ছে গৌরগোবিন্দ কল্যাণ সমিতি। গোড়া কল্যাণ সমিতির মেয়েরা এবং ছেলেরা সকলের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। এছাড়া এই সাগর সাধুকা আজকের এই অন্নকূটের পুরো আয়োজনটা করেছে, একাই উনি করেন উনি। এছাড়াও আমাদের যেমন ভাবে দিদি কি লাগবে, বস্ত্র বিতরণ, বাসন থেকে আরম্ভ করে সবই উনি দেন।
আচ্ছা, আজ- আজকে মূলত কত মানুষ খাচ্ছেন এই অন্নকূটে?
পনেরো ষোলোশো তো হবেই। হ্যাঁ,
আর দিদি কেমন লা- লাগে আপনাকে এত পুজোটাকে ভালোভাবে করছেন, এত মানুষের কাছে গিয়ে গিয়ে?
আমাদের খুব আনন্দ হয়। চল্লিশ ঘর সংসারে ঘাস সেরেও আমরা সব উদ্যোগ করে যাই। আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা যেন সেটা চল্লিশটা মেয়ে মিলে আনন্দ করে চালাতে পারি। অতএব আমরা মেয়েরা শুধু নয়, আমাদের বাড়ির ছেলেরা, আমার আত্মীয়রা, যত আমাদের সবার সব এখানে পাড়ার যত আত্মীয় সব আছে যে তারা যেখানে সবাই আসে এই অনুষ্ঠান আনন্দ করে।
আচ্ছা, আপনার নামটা পরিচয়টা একটু বলুন।
আমার নাম টুটুন অধিকারী, আমাদের গ্রামের নাম কাশ্যপপুর।
আপনার নামটা?
আমার নাম রেবাত গিরি।
এই মহিলা সমিতির আপনি কে?
আমরা সবাই সদস্য, কেউ আমাদের কেউ যে আছে তা না, আমরা সবাই সদস্য।
আমি এই গ্রামের আমার চল্লিশটা মহিলা সমিতি আছে, আমি ওদের মধ্যে হেড। ওদেরকে নিয়ে আমি এই গ্রামটা টোটালটাই আমার তিনশো সাড়ে তিনশো ঘর নিয়ে চালাই। কিন্তু এই অনুষ্ঠানটা আমার চার দিন ব্যাপী। সবাইকে আমি অনুরোধ করি, সরকারি অনুদান কোনো কিছু পাই না, আমার চার দিন ব্যাপী অনুষ্ঠান হয়। আমি সকলকেই জানাই, আমাদের মহিলারা সকলেই পাঁচশো টাকা করে চাঁদা দেয় ওদের অনুষ্ঠান। আর আমাদের এই চল্লিশটা মেয়েকে নিয়ে, আমাদের হয়তো দুশো ঘরকে নিয়ে, হ্যাঁ, আর আমাদের নিয়ে সমস্যা। আর আমাদের শশাঙ্ক শেখর পড়িয়া দোকান দোকানটা জায়গা আমাদের দান করেছে, আমরা মন্দির করতে পারছি না। আমাদের এখানে প্রাইভেট লিমিটেড অনেক কিছু কারখানা আছে, আমরা কিন্তু মহিলা সমিতি যেয়ে ওইখানে কিছু আবদার করতে পারছি না। সেই যদি বা আমাদের যদি বা সরকার আমাদের সাহায্য করে, এই নিয়ে আমরা সকলেই চল্লিশটা মেয়ে।
স্থানীয় বিধায়ক তো রাজা সেন আছে, তাকে কি আবেদন করে?
না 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 না, আমাদের পুনরায় পুনরায় এইটা নিয়ে আমি বলবো ওনার কাছে, সকল চল্লিশটা মেয়ের কাছে আমি কর যদি কর সকল মেয়েরা করে আবেদন করব, আমাদের যদি এই মন্দিরটা করে দিতে পারে আমরা অনেক।
আচ্ছা, পুলক রায় আবেদন করে। পরিচয়টা একটু বলুন।
আমি শ্যামলবার, আমি কনভেনার তিন টিএমসির এই গ্রামের কাশীপুরের। আমি আমার এমএলএর কাছে আমি এটা আবেদন করছি বা মন্ত্রীর কাছে আবেদন করবো পুনরায়। এইটা আমি চাইবো আমাদের এই গ্রামটা উন্নতি হোক, বা আমাদের গ্রামের এই জায়গায় আমাদের মহিলা চল্লিশ চল্লিশটা চল্লিশ থেকে পঞ্চাশটা সমিতির মেম্বার আছে, মহিলা সমিতি। আপনি যদি উপস্থিত হন।